কিন্তু মিলেই গেল। দেখুন, আইনমন্ত্রী আনিসুল হক গ্রেপ্তার হওয়ার পর একটা কথা চলছিল যে আইনমন্ত্রী আনিসুল হক গ্রেপ্তার হয়েছেন, কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কোথায় আছেন, তাকে নিয়ে একটা জল্পনা কল্পনা ছিল। অনেকে বলেছিলেন যে দেশের মধ্যে গাপটি মেরে বসে আছেন তিনি, কিন্তু এতদিন গ্রেপ্তার না হওয়ায় একটা প্রশ্ন উঠেছিল যে তিনি কি আদৌ দেশে আছেন নাকি বিদেশে চলে গেছেন। অনেকে দেখেছেন আপনারা সীমান্ত দিয়ে ভারতে চলে গেছেন, আবার অনেকে এয়ারপোর্ট দিয়ে বিভিন্ন দেশে চলে গিয়েছেন। তাদেরকে যারা যারা সহায়তা করেছে তাদের ব্যাপারেও আইনশৃঙ্খলা বাহিনী তদন্ত করছে, তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো এরই মধ্যে আসাদুজ্জামান খান কামালকে কিন্তু দেখা গেল ভারতে। তো এতদিন যে জল্পনা কল্পনা চলছিল যে তিনি দেশে আছেন কোথাও, তিনি আর দেশে নেই, তিনি কলকাতায় দেখা গিয়েছে তাকে। কলকাতার ইকো পার্কে দেখা গেছে আসাদুজ্জামান খান কামালকে। সেখানে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলে কিন্তু তার সাথে ছিলেন এবং সেখানে বসে খুশ মেজাজে আড্ডা দিচ্ছিলেন। বাংলাদেশের একটা বেসরকারি টিভি চ্যানেল তাদেরকে ক্যামেরা বন্দি করেছিল। সন্ধ্যা সাড়ে সাতটায় ইকো পার্কে আড্ডা দিচ্ছিলেন আসাদুজ্জামান খান কামাল। তার মুখে সাদা দাড়ি ছিল, যেটা তিনি রেখেছিলেন সাদা দাড়ি, এবং তার সঙ্গে ছিলেন অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের ছেলে।
ক্লথ বাংলাদেশ আউটলেটে চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
তাদেরকে যখন চিনে ফেলা হয়, বাংলাদেশি কয়েকজন ওইখানে জড়ো হচ্ছিলেন তাদেরকে দেখার পরে। এই অবস্থা দেখে তাদের আশেপাশে যেহেতু তারা ওইখানে বসে আড্ডা দিচ্ছিলেন, অবশ্যই তারা কলকাতার কিছু লোক নিয়ে গিয়েছিলেন। যে লোকগুলোকে বাংলাদেশি যারা দেখেছিলেন যে আড্ডা দিচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল
Jamuna Future Park, Clock Bangladesh update.
তখন বাংলাদেশিরা যখন কাছে গেলেন তখন ভারতের যে লোকগুলা ছিল পাহারা দিচ্ছিল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে, তারা কিন্তু আসাদুজ্জামান খান কামালের কাছে ঘেঁষতে দেয়নি বাংলাদেশি যারা ছিলেন, এবং আসাদুজ্জামান খান কামালকে শেল্টার দিয়ে তারা দ্রুত সরে যান ওই পার্ক থেকে। এই বিষয়ে পার্কে যে নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন তাদের সাথে কিন্তু কথা হয়েছিল সাংবাদিকদের। তারা যেটা জানিয়েছেন, ইকো পার্কে কলকাতার যারা স্থায়ী নাগরিক আছে বা ডাক ভারতের যারা স্থায়ী বাসিন্দা আছেন তারা এই পার্কে যেতে পারেন। তো সেক্ষেত্রে আসাদুজ্জামান খান কামাল কিভাবে গেলেন কলকাতার এই ইকো পার্কে, সেটাও প্রশ্ন। আর আপনারা জানেন তিনি যে গিয়েছেন ভারতে সেটা এতদিন পর্যন্ত নিশ্চিত ছিল না। তো এখন পুরোপুরি নিশ্চিত হয়ে গেল যে আসাদুজ্জামান খান কামাল কলকাতায় অবস্থান করছেন। আসাদুজ্জামান খান কামালকে ধরতে কিন্তু দেশে চার দফা অভিযান চালা চালানো হয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গ্রেফতার করতে পারেননি। তার ছেলেকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যে। তো একটা বাংলাদেশের মানুষের মধ্যে একটা আশা ছিল যে তাকে হয়তোবা গ্রেফতার করা হবে, কিন্তু তিনি গ্রেফতার হননি। পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। শেখ হাসিনার পতনের পর তার সরকারের প্রভাবশালী মন্ত্রী ও এমপিদের একের পর এক দুর্নীতি সামনে আসতে চলেছে, আপনারা লক্ষ্য করেছেন বা দেখছেন। তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, গ্রেফতার হচ্ছে। তো সেক্ষেত্রে আসাদুজ্জামান খান কামাল যদি দেশে থাকতেন তাহলে তাকেও গ্রেফতার করা হতো। আপনারা জানেন হাস তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, তিনিও তার গ্রেফতারে একটা গুঞ্জন উঠেছিল যে তিনি গ্রেফতার হয়েছেন, পরবর্তীতে শোনা যায় যে তিনি গ্রেফতার হননি। তো এটার পিছনে কি হয়েছিল, এটার পিছনে যে কোনো রহস্য আছে। আসলে যাদের লিঙ্ক ছিল তারাই কিন্তু চলে গিয়েছেন দেশের বাইরে, আর যাদের ওইভাবে লিঙ্ক ছিল না তারা দেশে রয়ে গিয়েছেন।
আপনারা কে কোত্থেকে লাইভে সংযুক্ত হয়েছেন কমেন্টস করে জানান। এটা যেই লাইন আপনারা দেখতে পাচ্ছেন এটা মধ্যপ্রাচ্যের দেশ, দেশে যাওয়ার জন্য শ্রমিক ভাইয়েরা কিন্তু লাইনে দাঁড়িয়েছেন। তারা কেউ সৌদি আরব যাবেন, আর ইন্ডিয়ান ভিসা জানেন বন্ধ। আপনারা আপনারা কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত হয়েছেন কমেন্টস করে জানান।
বৃষ্টি হইতেছে নাই বারান্দায়।
আপনারা জানেন সাবেক প্রধান বিচারপতি তিনি পালাতে গিয়ে সীমান্ত এলাকায় ধরা পড়েছিলেন। সেখানে তার এমন অবস্থা হয়েছিল যে তিনি কলা পাতায় শুয়েছিলেন, কলা পাতার মধ্যে শুয়েছিলেন এবং তিনি যে টাকাগুলা নিয়ে গিয়েছিলেন ষাট থেকে সত্তর লাখ টাকার মতো তিনি নিয়ে গিয়েছিলেন
এগুলো সবই আমি সবই লাইন লাইন ধরছে সব দেখা যায়
বিশেষভাবে
এবং নৌকার মাধ্যমে পার হয়ে কন্টাক্ট করেছিলেন, যাদের সাথে কন্টাক্ট করেছিলেন যে ইন্ডিয়াতে তাকে পার করে দেওয়ার জন্য, তারাই তার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন।
তো লাইন ধরে আছে সব টিকিট নেওয়ার
কন্ট্রোল রুম অথবা হেল্প ডেস্কে যোগাযোগের জন্য।
তার কাছে যে টাকাগুলা ছিল সেই টাকাগুলা নিয়ে তাকে ফেলে গিয়েছেন।
সব লাইন ধরে কন্ট্রোল বিশাল।
তিনি কলাপাতায় শুয়েছিলেন। তো অনেক দুর্নীতিবাজ যারা এমপি, মন্ত্রী বা আমলা আছেন তারা অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন, যারা পালাতে পারেননি তারাই গ্রেফতার হচ্ছেন।
বেশি লম্বা লাইন দেখতেছো,
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল যদি দেশে থাকতেন এই মুহূর্তে নিঃসন্দেহে তিনি গ্রেফতার হতেন।
সব সমস্যা।
তো এই একটাই কথা উঠে এসেছে যে যাদের লিঙ্ক ভালো তারা হয়তোবা দেশের বাইরে চলে গিয়েছেন, আজ আর যারা লিঙ্ক ম্যানেজ করতে পারেন নাই ওইভাবে তারা দেশের বাইরে যেতে পারেননি।
এই লাইন ধরে
আপনারা কে কোত্থেকে আমার লাইভে সংযুক্ত হয়েছেন কমেন্টস করে জানাতে পারেন।
দেখুন, এই ভাইয়েরা কত কষ্ট করে তারা মাথায় মাথার ঘাম পায়ে ফেলে দেশের বাইরে যায়, দেশে রেমিটেন্সগুলো পাঠায়, আর সেই রেমিটেন্সের টাকাগুলা এই দুর্নীতিবাজ আমলা, এমপি, মন্ত্রী যারা আছেন তারা এই টাকাগুলোই আবার কানাডায় গিয়ে বেগম পাড়া করেন, আমিরাতে গিয়ে ফ্ল্যাট কিনেন, কানাডায় গিয়ে বাড়ি কিনেন, আমেরিকায় বাড়ি কিনেন। অথচ এই রেমিটেন্সের টাকাগুলা পাঠাতে কত কষ্ট করতে হয় আমাদের এই প্রবাসী ভাইদের, আর সেই টাকাগুলাই দুর্নীতিবাজরা দেশের বাইরে পাচার করে। আমাদের অর্থনীতি এখন যতটুকু দাঁড়িয়ে আছে শুধু এই প্রবাসী ভাইদের অবদানের, প্রবাসী ভাই বোনদের অবদানের জন্যই এই অর্থনীতির চাকাটা এখনো মোটামুটি সচল আছে। আমাদের রেমিটেন্স ভাইরা যদি রেমিটেন্স পাঠানো একেবারে বন্ধ করে দিত, তাহলে দেশটা এখন যেই পরিস্থিতি আপনারা লক্ষ্য করছেন এর চেয়ে আরো খারাপ পরিস্থিতিতে গিয়ে দাঁড়াতো। আপনারা জানেন গার্মেন্টস শিল্পে যে অস্থিরতা চলছে, ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরেও তার রেখে যাওয়া কিছু কুচক্রী কুচক্রী মহল তারা এখনো অপচেষ্টা চালাচ্ছে শ্রমিকদের সাথে মিশে গিয়ে বিভিন্ন গার্মেন্টসে আন্দোলন করতে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে তারা। আপনারা জেনে অবাক হবেন, একটা গার্মেন্টসে আমি গিয়েছিলাম, সেখানে তারা আন্দোলন করছিল বেতন বাড়ানোর দাবিতে। তো তাদের সর্বনিম্ন বেতন দিতে হবে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? তো পঁচিশ হাজার টাকার দাবিতে, বেতন বাড়ানোর দাবিতে আন্দোলন করছিল তারা। তো মালিক পক্ষ বসলো তাদের সাথে, শ্রমিক যে নেতারা আছেন তাদের সাথে বসলো, বসে একটা সমঝোতার মধ্যে মালিক পক্ষ সম্মত হলো যে তেইশ হাজার টাকা করবেন তারা সর্বনিম্ন স্যালারি। তো দেখা গেল পরের দিন আবার আমি ওই গার্মেন্টসের সামনে দিয়ে যাচ্ছিলাম, দেখি কি আন্দোলন, আরে কি! তখন দেখলাম মালিকরা আগের দিন মেনে নিল যে তেইশ হাজার টাকা বেতন দিবে সর্বনিম্ন বেতন। পরের দিন আবার দাবিতে নামছে না, তারা তেইশ হাজার মানবে না, পঁচিশ হাজার টাকাই দিতে হবে সর্বনিম্ন বেতন। আপনার চিন্তা করেন, তাদের বেতন না বাড়ুক সেটা আমি কখনই চাই না, বেতন বাড়ুক অবশ্যই, যুক্তিসঙ্গত হলে বেতন বাড়বে না কেন, অবশ্যই বেতন বাড়ানো উচিত। কিন্তু দেশের এই চলমান পরিস্থিতিতে তারা যেটা করছে এটা কি ঠিক হচ্ছে সেটা আপনারা বলেন, কমেন্টস করে জানান একটু।
এইসব দাবি দেওয়া শেখ হাসিনা সরকার যখন ছিল তখন কিন্তু তারা রাস্তায় দাঁড়াতে পারতো না। ডাইরেক্ট শিল্প পুলিশ থেকে আরম্ভ করে সব ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত। তারা কিন্তু কোনো দাবিতে রাস্তায় দাঁড়াতে পারতো না। আর এখন মানে রাস্তায় দাঁড়াতে পারছে বলে অন্যায় যত দাবি আছে সব দাবি নিয়ে রাস্তায় নামছে। বিভিন্ন সেক্টর থেকে বিভিন্ন দাবির জন্য সবাই রাস্তায় নামছে। এই সরকার এসেছে সাময়িক সময়ের জন্য একটা সংস্কার করতে। তো এই সরকারকে যদি দাবি দেওয়া আদায়ের জন্য আপনারা ব্যস্ত রাখেন তাহলে কাজটা করবে কি? ইতিমধ্যে অনেকে বলতে শুরু করেছেন যে আগেই ভালো ছিলাম। আরে ভাই, আগেই ভালো ছিলাম, আগে ভালো ছিলাম, এটা কারা বলছেন? আমরা বাঙালিরা সত্যি অধৈর্য একটা জাতি। চিন্তা করেন, এই সরকারের দুইটা মাস হলো না, এখনই বলতে শুরু করা হলো যে আগেই ভালো ছিলাম। গুলা বলছেন, এক হলো তাদের মধ্যে কোনো ধৈর্য নাই, আরেকটা হলো তারা আগে দুর্নীতি করতে পারতো, এখন দুর্নীতি করতে পারছে না, এই জন্য তারা ভালো নাই। আগে তারা লুটপাট করতে পারতো, এখন তারা লুটপাট করতে পারছে না, রাহাজানি করতে পারছে না, এই জন্য হয়তো ভালো নাই। না হলে না ভালো থাকার কারণ নাই তো, আমি দেখি না কোনো ভালো না থাকার কারণ। কারণ একটা সরকার এসেছে মাত্র দুই মাস হয়েছে, এই সময়ের মধ্যে আপনি কি পরিবর্তন চান? ওনারা কি আলাদিনের চেরাগ নিয়ে বসে আছে? অবশ্যই না, ওনারা আলাদিনের চেরাগ নিয়ে আসেনি। দেশটাকে যে তলাবিহীন জুড়ি করে গিয়েছেন শেখ হাসিনা, সেই অবস্থা থেকে উত্তরণের জন্য তাদেরকে যথেষ্ট সময় দিতে হবে। এই যথেষ্ট সময়টুকু যদি আপনারা না দেন, বলেন যে আগেই ভালো ছিলাম, তাহলে এটা কিসের পরিচয় দিচ্ছেন আপনারা? আবার আপনারা বলেন আমরা আন্দোলন সংগ্রাম করে আবার দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীনতা পাওয়ার যে স্বাধীনতা রক্ষা করা কিন্তু কঠিন। তো স্বাধীনতার যে মর্মার্থ, এই মর্মার্থটাই আপনারা রক্ষা করতে পারছেন না। দুই মাস সময় দিচ্ছেন না ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে। এখনই বলতে শুরু করেছেন আগেই ভালো ছিলাম। দেখুন, একটা নির্বাচিত সরকারের অবকাঠামো যতটা শক্তিশালী হয়, সেক্ষেত্রে একটা আন্দোলনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার আসলে তাদের অবকাঠামোগুলো বা তাদের যে কার্যপরিধি, সেই কার্যক্রমের পরিধি খুবই সীমিত। তাদের প্রত্যেকটা সেক্টরে লোক নিয়োগ দিতে হয়, প্রত্যেকটা সেক্টরে দেখতে হয় তাদের। তারা যে সংস্কারটা করবে, এই সংস্কার করার জন্য আপনি যথেষ্ট টাইম দিবেন না আর বলবেন যে আগেই ভালো ছিলাম, তাহলে এটা কোন ধরনের, আপনারা কেমন মানুষ, আমার বুঝে আসে না। কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানিয়ে দিন।
আসলে আমরা জ্ঞানী গুণীদের কদর করতে জানি না, সম্মানীয় ব্যক্তিকে আমরা সম্মান দিতে পারি না। দেখুন, বাংলাদেশের ইতিহাসে হ্যাঁ অনেকের অবদান আছে বাংলাদেশের স্বাধীনতার পিছনে, সেটা অস্বীকার করা যায় না। শেখ মুজিবুর রহমান বলেন বা জিয়াউর রহমান বলেন, অনেকের অনেক অবদান আছে, কিন্তু বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার জন্য যোগ্য ব্যক্তিত্ব আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবই আছেন। তার গ্রহণযোগ্যতা সারা বিশ্বব্যাপী, তার যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা কিন্তু আকাশচুম্বী। তিনি যদি আমাদের দেশটাকে আরো দশ বা পনেরো বছর আগে নেতৃত্ব দিতে পারতেন, তাহলে আমাদের দেশটা আরো অনেক দূর এগিয়ে যেতে পারত।
আপনি যেখানেই থাকুন না কেন,
কিন্তু আমরা ক্ষমতা লোভী,
গ্রাউন্ড ফ্লোরের হেল্প ডেস্কে আসার জন্য
যার দ্বারা দেশের উন্নয়ন হবে সে যেন দেশে না আসতে পারে, তাকে কিভাবে অপমান অপদস্থ করা যায়, কিভাবে বলা যায় লুটপাটকারী গরিবের টাকা লুটে পুটে খেয়েছে, পদ্মা সেতুর মধ্যে নিয়ে টুস করে নদীতে ফেলে দিয়ে ফেলে দেওয়া উচিত, যার সম্পর্কে এমন কথা বলা হয়, তাহলে আমরা কেমন জাতি?
আপনার মেয়ে মমতা। ফ্লোর হেল্প ডেস্কে আসার জানানো যাচ্ছে।
আমরা ক্ষমতা লোভ এতটাই জেঁকে বসেছিল যে ক্ষমতা হারানোর একটা ভয় ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কোনো রাজনৈতিক দল গঠন করে গঠন করে নির্বাচন দেয়, তাহলে জনমত তো তার পক্ষে চলে যাবে, আমি তো ক্ষমতার চেয়ার, ক্ষমতার গদিটা হারিয়ে ফেলবো। সেই ভয়ে ডক্টর ইউনূসকে বিতর্কিত করার জন্য যত ধরনের প্রপাগান্ডা ছড়ানো হয়েছিল, সব কাজটাই করেছিল তৎকালীন ফ্যাসিস্ট সরকার। আর আমরা এখন কি করছি? আমরা তো সেই একই কাজের দিকে ধাবিত হচ্ছি। ডক্টর ইউনূস ডক্টর ইউনূসের বাংলাদেশ থেকে নেওয়ার আর কিছু নাই, কিন্তু তার অনেক কিছু দেওয়ার আছে। তার যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা কাজে লাগিয়ে সে বাংলাদেশকে আরও একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবে। আর আপনারা কি মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান না হতেন, তাহলে অন্য একজন লোক এনে এখন যে পরিস্থিতি, এর চেয়ে আরেকটু ভালো পরিস্থিতি থাকতো? আমার তো মনে হয় না। উনি যেখানেই যাচ্ছেন, উনি যদি বলেন আমার এত ডলার লাগবে, সেই সরকারই দিয়ে দিবে, একদম চোখ বন্ধ করে দিয়ে দিবে। আর অন্য একটা অন্য একজন আনলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করলেন, তাকে ডক্টর ইউনূসকে বাদ দিয়ে, তার যে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা সেটা কিন্তু থাকতো না। তখন এখন যে ভালো পজিশনে আছেন, এর চেয়ে খারাপ একটা পজিশনে আপনারা চলে যেতেন। তো সবার উচিত অধৈর্য না হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়ে যাওয়া এবং সেনাপ্রধান যে বলেছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন, এটা হয়তোবা তার অভিমত দিয়েছেন। শেখ ডক্টর ইউনূসও কিন্তু সেটাই বলেছেন যে সেনাপ্রধান তার অভিমত দিয়েছেন এবং নির্বাচন কখন হবে সেটা আমরা যখন বলবে যে এত তারিখে নির্বাচন হবে, সেটাই হবে আসল কথা। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যে তারিখটাই ঘোষণা করবেন যে এই তারিখের মধ্যে নির্বাচন হবে, সেই তারিখটাই হবে নির্বাচনের তারিখ। তো সেই পর্যন্ত আমরা তাদেরকে সময় দেই এবং তারা যে সংস্কারগুলো করবে সেই সংস্কারগুলো করার জন্য সহায়তা করি। কে কোত্থেকে আমার সাথে সংযুক্ত আছেন কমেন্টস করে জানান। দেখুন, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে হন্যে হয়ে খুঁজছে, আর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পার্কে বসে হাওয়া খাচ্ছেন। এখন কথা হলো, তিনি কিভাবে গিয়েছেন? তিনি কি অবৈধভাবে ভারতে ঢুকেছেন সীমান্ত পার হয়ে, নাকি তিনি বিমানবন্দর দিয়েই গিয়েছেন? তো এই ব্যাপারটা অবশ্যই তদন্ত হওয়া উচিত। এটা অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখবে এবং যারা এখনও গাপটি মেরে বসে আছেন বা এখনও দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছেন, সেই ব্যাপারটাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখবেন। একজন কমেন্টস করেছেন রাইস্টার হ্যালো, জি ভাই আপনাকে হাই। আর কে কোত্থেকে আমার সাথে লাইভে দেখছেন কমেন্টস করে জানান।
কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানাতে পারেন। ভালো থাকবে সবাই, ভিডিওটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।